নমস্কার জানাই সকল দর্শক বন্ধুদের। তো দেখো, এত সুন্দর একটি হাতার ডিজাইন কিভাবে একদম কম কাপড়ে আমি তৈরি করলাম সেটা সমস্তটা তোমাদের ডিটেলসে আজকে দেখাবো। আমার হাতাটাই কিন্তু এখানে কাপড় একদমই কম আছে, যার কারণে আমি কিন্তু দুই সাইড থেকে জোড়া লাগাবো, তার জন্য এরকম ছোট ছোট কাপড়ের টুকরো আমি কেটে নিয়েছি। আর দুই সাইডে এরকম দেখো মোটামুটি দু সুত মতো ধরে কিন্তু দুটো কাপড়কে আটকে নিচ্ছি। তোমাদের যদি কখনো কোনো ব্লাউজে বা চুড়িদারে যে কোনো হাতায় যদি কাপড় কম পড়ে তোমরা এইভাবে জয়েন্ট দিয়ে নিতে পারো। অবশ্যই তোমরা একটা করে চাপ সেলাই দিয়ে নেবে। আর যাদের হাতার কাপড় রয়েছে শুধু ডিজাইনটা দেখতে চাইছো তো এটা তোমরা স্কিপ করে যেতে পারো। দুদিকে চাপ সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে হাতার যে মোহরার মাপটা রয়েছে সেই মাপটা এখানে আমার আট ইঞ্চি। তো আমি আট ইঞ্চি দেখো এখানে মেপে দাগ দিয়ে আমি কিন্তু এখানে হাতার শেপটা দিয়ে দেব। আমার নিচের কিন্তু মোহরার মাপের সাথে এখান থেকে এই যে মিলিয়ে দেব, আর ওপর থেকে এরকম করে ঠিক টেনে ঠিক এরমভাবে। তো আমি এবার যেরম দাগটা দিয়ে নিলাম সেইভাবে কিন্তু কাটিংটা করে নেব। প্রথমে কিন্তু হাতাটাকে আমি দুভাজি করে নেব। তারপরে এখানে দেখো লম্বাটা নিচ্ছি তিন ইঞ্চি, আর এখানে চওড়াটা নিয়ে নিচ্ছি কিন্তু দেড় ইঞ্চি মতো। ঠিক আছে, তোমরা যদি একটু কম ফাড়া চাও তাহলে তোমরা এখানে এক ইঞ্চি পর্যন্ত রাখতে পারো, তবে দেড় ইঞ্চি নিলে কিন্তু শেপটা বেশি ভালো আসবে। তারপরে ওপরের দাগ আর নিচের দাগটাকে এইভাবে ত্রিভুজের মতো মিলিয়ে দিয়ে আমি কিন্তু শেপটা দিয়ে নিলাম। আর তারপরে এখানে দেখো আমি মোটামুটি যে ফাড়াটা রয়েছে ভি ফাড়াটা তার থেকে একটু বেশি মানে হাফ ইঞ্চি মতো বেশি ওপর দিকে আর কি রেখে কাপড়টা নিয়েছি। এরপরে আমি যেহেতু হাতায় ফিতে দেব তার জন্য এখানে ফিতেটা তৈরি করে নিচ্ছি। যারা ফিতে তৈরি করতে পারো না এইভাবে দেখে শিখে নিতে পারো তোমরা একদম সহজভাবে। প্রথমে সরু করে কিন্তু আমি দুই ভাঁজ করে এরকম ফিতের জন্য কাপড়টাকে প্রথমে সেলাই করে নিয়েছি। আর তারপর ঠিক একটুখানি গা বরাবর কাপড় রেখে আমি সম্পূর্ণ কাপড়টাকে কেটে ফেলবো। আর তারপরে এরকম একটা স্পোকের সাহায্যে প্রথমে মাথাটাকে এরকম করে বাঁধিয়ে নেব। আর তারপরে আমরা দেখো ওখানে বাঁধিয়ে নিয়ে তারপরে কাপড়টাকে আস্তে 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 করে কিন্তু এরকম টানবো। মানে আমাদের কাপড়টা কিন্তু স্পোকের সাথে বেঁধে আছে প্রথম কাপড়টা। আর তারপরে এরকম কাপড়টাকে নামিয়ে ওপরটা চেপে ধরবো আর নিচটা টেনে টেনে নামিয়ে নেব। আর তারপরে দেখো যেই মাথাটা বেরিয়ে গেল, তারপর সম্পূর্ণটা টেনে কিন্তু আমরা এইভাবে ফিতেটা তৈরি করে নেব। এবার ফিতেটাকে সমান দুই ভাগ করে মাঝ বরাবর কেটে নেব। আর তারপরে ফিতের ফুল তৈরি করার জন্য এরকম একটা কাপড়ের আমি দেখো এইভাবে কাটিং করে কিন্তু মুখটাকে মেরে নিয়েছি। আর তারপরে এর মাঝ বরাবর রেখে আমি এটাকে সেলাই করে দেখো বেরিয়ে আসব।
আর এভাবেই কিন্তু আমাদের ফুলটা রেডি হয়ে যাবে। তোমরা চাইলে অন্য কোনো ডিজাইনের ফুলও এখানে দিতে পারো, এটাই সব থেকে সহজ। তো এটাই দেখালাম তোমাদের। দেখো এই যে, আর তারপরে দেখো যে ভি শেপটা রয়েছে, আমি বলেছিলাম তার থেকে একটু হাফ ইঞ্চি বা এক ইঞ্চি বেশি বড় নিয়ে নেবে কাপড়টাকে। আর ঠিক কোনার মধ্যে ফিতেগুলোকে আমি আগে থেকে আটকে নেব, যার কারণে আমার কিন্তু সেলাই করতে কোনো রকম অসুবিধে হবে না। তাই আমি এখানে দুটো ফিতেই দুই কোনায় দেখো এইভাবে আটকে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি সেলাইয়ের ভিডিও একদম প্রথম থেকে শিখতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলে সমস্ত রকম ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে আমার ভিডিওগুলো দেখে ঘরে বসেই সেলাই শিখে নিতে পারো। তো দেখো এখানে পুরো দুটোকে আটকে নিয়ে এর ওপরে বসিয়ে দিলাম। আর তারপরে এখান থেকে হাফ ইঞ্চি মতন ধরে আমরা কিন্তু ঠিক এই কোনাটায় আসব। এবার কাটিংটা আমি দেখতে পাচ্ছি কিভাবে রয়েছে, তোমরা যদি বুঝতে না পারো তাহলে তোমরা উল্টো দিক থেকে করবে। আমার এখানে কিন্তু হালকা বোঝা যাচ্ছে, আমি সেইভাবেই কিন্তু সেলাই করে যাচ্ছি, মানে ভি শেপটা ঠিক যেরকম রয়েছে সেরকমভাবেই যাচ্ছি। আবার কোনাতে চলে এলাম, এসে আবার কিন্তু আমরা এইভাবে বেরিয়ে আসব। বুঝতে পেরেছ? ঠিক যেরকম কাটিংটা আমরা উল্টো দিকে করে এই যে দেখা যাচ্ছে এরকম। এবার আমরা এক্সট্রা যেই যে কাপড়টা সেটাকে কেটে নেব, আর অবশ্যই কোনাটাকে কেটে নেবে, আর এখান থেকে কাপড়গুলোকে এইভাবে ছেঁটে নেবে, তাহলে ডিজাইনটা সুন্দর আসবে। আর তারপরে ফিতেটাকে এইভাবে ধরে টান দেবে, তো দেখবে কোনাগুলো কিন্তু সুন্দরভাবে বেরিয়ে যাবে। আর এইভাবে দেখো করার পরে কিন্তু ফিনিশিংটা কতটা সুন্দর এসছে। এবার দেখো আমাদের যে এখানে কাপড়টা রয়েছে এটাকে মুখটা মুড়ে দিয়ে আমি কিন্তু এখান থেকে একটা সেলাই করে দেব, তাহলে কিন্তু সুন্দরভাবে এটা ফিনিশিংটা চলে আসবে। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আমার খুব ইচ্ছে থাকে এটা জানার। আর তোমাদের এত এত ভালোবাসা সত্যি আমি কখনো পাবো এটা আশা করিনি। তোমাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। তো এই ব্লাউজটার, প্রিন্সেস কাট ব্লাউজটার সম্পূর্ণ কাটিং ও স্টিচিংয়ের ভিডিওটা কে কে দেখতে চাও কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানিও। আর এর পরের টপিক তোমরা কিসের ওপর দেখতে চাও সেটাও কমেন্টে জানাতে ভুলো না। তো পুরো ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাকে একটা ফলো করে দিও। খুব ভালো থেকো সকলে, দেখা হচ্ছে এরপরে নতুন ভিডিওর সঙ্গে। চলো আজকের মতো এখানেই, টাটা।